সোনমের কাণ্ড মনে পড়িয়ে দিচ্ছে পায়েলকে। বিয়ের 4 দিনের পর স্বামীকে খুন করেন সঙ্গী প্রেমিক মধুচন্দ্রিমায় মেঘালয়ে নিয়ে গিয়ে স্বামী রাজা রঘুবংশীকে ভাড়াটে খুনি দিয়ে খুনের অভিযোগ উঠেছে সোনম রঘুবংশীর বিরুদ্ধে। তার শাশুড়ি জানিয়েছেন, মধুচন্দ্রিমার পরিকল্পনা করেছিলেন সোনমই। মেঘালয়ে যাওয়ার টিকিটও কেটেছিলেন তিনি। পুলিশ মনে করছে আট ঘাট বেঁধে এসব করেছিলেন তিনি, সঙ্গে ছিলেন প্রেমিক। তবে সোনম প্রথম নন। গত বছর ডিসেম্বরে গুজরাতের গান্ধীনগরে একইভাবে স্বামী ভাবিককে খুনের অভিযোগ উঠেছিল পায়েলের বিরুদ্ধে। বিয়ের ঠিক 4 দিন পরে পায়েলের সঙ্গে ছিলেন তুতো ভাই কল্পেশ। পুলিশ তদন্তে নেমে জানতে পেরেছিল তুতো ভাই কল্পেশের সঙ্গে সম্পর্ক ছিল পায়েলের। পরিবার সে সম্পর্ক মেনে নেয়নি। তারপরেই তুতো ভাইয়ের সঙ্গে মিলে স্বামীকে খুনের ছক কষেছিলেন পায়েল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পায়েল ছিলেন গান্ধীনগরের বাসিন্দা, ভাবিক আহমেদাবাদের। দুই পরিবারের সিদ্ধান্তে বিয়ে হয়েছিল দুজনের। গত 14ই ডিসেম্বর বিয়ে 4 দিনের মাথায় পায়েলকে বাপের বাড়ি থেকে নিতে যাওয়ার কথা ছিল ভাবিকের। দীর্ঘক্ষণ কেটে গেলেও ভাবিক যাননি। এরপরেই পায়েলের পরিবারের লোকজন ভাবিকের পরিবারের সঙ্গে কথা বলেন। তারা জানতে পারেন সঠিক সময় স্ত্রীকে আনতে গান্ধীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ভাবিক। এরপরেই পায়েলের পরিবার খোঁজ শুরু করে ভাবিকের। পায়েলের আত্মীয়রা দেখেন রাস্তায় ভাবিকের বাইক পড়ে রয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন বাইক আরোহীকে অপহরণ করা হয়েছে। একটি এসইউভিতে চেপে এসে তিনজন সে কাজ করেছেন। তারপরেই থানায় অভিযোগ করে পায়েলের পরিবার। পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে আর তারপরেই জিজ্ঞাসাবাদ করে পায়েলকে। তাতেই তিনি ভেঙে পড়েন এবং সব স্বীকার করেন। সে সূত্র ধরে কল্পেশ এবং অন্য দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তাদের জেরা করে জানতে পারেন ভাবিককে অপহরণের পরে গাড়িতে তুলে গলা টিপে খুন করা হয়। তারপরে তার দেহ নর্মদার খালে ফেলে দেন অভিযুক্তেরা। সেখান থেকে দেহ উদ্ধার হয় ভাবিকের। পুলিশ জানিয়েছে, ভাবিক যখন স্ত্রীকে আনতে তার বাড়িতে যাচ্ছিলেন তখন পায়েল তাকে ফোন করে তার অবস্থান জেনে নেন। তারপরেই তিনি খবর দেন কল্পেশকে। সেই মতো কল্পেশ দুজনকে নিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে ভাবিককে অপহরণ করেন বলে অভিযোগ। পায়েল, কল্পেশ সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ। এবার ঘটনা মেঘালয়ে। মেঘালয় কাণ্ডে গ্রেফতার হয়েছেন সোনাম এবং তার প্রেমিক রাজ সিংহ কুশওয়া। এই ঘটনায় আরও তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তারা ভাড়াটে খুনি কিনা পুলিশ স্পষ্ট করেনি। Bureau report, Talk to Time.